আমরা অনেকে অভিযোগ করি যে এত দোয়া করি মাগার আমার দোয়া কবুল হয় না। এরকম আছে কি না? আছে। অনেক মানুষ আছে যারা দোয়া করে সবসময়, কিন্তু দোয়া কবুল হয় না, অ্যাকসেপ্ট হয় না। এর কারণ কি? আমাদের দোয়া কবুল না হওয়ার সবচেয়ে বড় কারণ যেটা, সেটা হলো আমরা হালাল খাই না। আমাদের অধিকাংশ ফ্যামিলির ভিতরে হারাম প্রবেশ করেছে। হারামের সাথে আমরা সম্পৃক্ত, সুদ, ঘুষ, ব্যাংকিং, সুদি লেনদেনের সাথে, আর এনজিও তো আমাদের প্রতিটা এলাকাতেই ঢুকে গেছে, এর সাথে আমরা সম্পৃক্ত। এই জন্য যারা হারাম খায়, হারাম খেয়ে, হাদিস শরীফে তো এমন আছে যাদের শরীরে রক্ত মাংস, এক ফুটা রক্ত বা এক টুকরো গোস্ত যদি হারাম থেকে উৎপন্ন হয়, তাহলে ওই শরীর আল্লাহ জান্নাতে প্রবেশ করবে না। কিন্তু হারামকে আজকে আমরা প্রিয় বস্তু বানিয়েছি। এই হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক রাখবো না ইনশাআল্লাহ। আর যারা হারাম খাবে তাদের দোয়াও আল্লাহ তাআলা দরবারে কবুল হবে না। এজন্য আমরা যারা বলি আমাদের দোয়া কবুল হয় না, তো তাদের দেখতে হবে সর্বপ্রথম তারা হারাম খায় কিনা। এজন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। পড়ি আমিন।